রাজ্যের যে সংখ্যালঘু ভোটের উপর নির্ভর করে একের পর এক নির্বাচনী বৈতরণী পার করেছেন, সেই সংখ্যালঘু ভোট আর পুরোপুরি তার নিয়ন্ত্রণে নেই, তার সমর্থনে নেই, একথা আগেই বুঝে গিয়েছিলেন এই রাজ্যের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই সংখ্যালঘু ভোটই যে এবার এইভাবে জোড়া বিপদ হয়ে তার দিকে ধেয়ে আসবে, এই কথাটা বোধি বুঝি অতি বড় দুঃস্বপ্নও তিনি ভাবতে পারেননি। আর সেটাই সেটাই যখন চোখের সামনে ঘটছে, তখন কিন্তু টেনশন আর বোধহয় ধরে রাখা যাচ্ছে না। তার থেকেও বড় কথা, সংখ্যালঘু ভোট কি এবার ফল্গু নদীর স্রোত হয়ে যাবে? এই আশঙ্কাটা যখন বাড়ছে, তখন কিন্তু টেনশনটা আরও বহুগুণ বেড়ে যাচ্ছে। ফলে শ্যাম রাখি না কুল রাখি এই অবস্থায় এই দোটানায় আরও কিন্তু তীব্র হচ্ছে শাসক দলের যন্ত্রণা। কেন, কোন পরিপ্রেক্ষিতে বলছি, পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যে যে ঘটনাই ঘটে যাক না কেন, চুরি, দুর্নীতি, বঞ্চনা, উন্নয়ন নেই, চাকরি নেই, সমস্ত কিছু সমস্ত কিছু গঙ্গায় ভেসে যেত একটাই কারণে, এই রাজ্যে সংখ্যালঘু সমাজ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে আশীর্বাদ করত। তার তার একটা বড় কারণ হচ্ছে যে তাদেরকে সিএএ এবং এনআরসি নিয়ে জুজু দেখিয়ে মিথ্যা প্ররোচনা দিয়ে ভুল বোঝানো হতো, এমনটাই বিরোধীরা অভিযোগ করে। তারা বলে যে এই রাজ্যে BJP যদি একবার ভুল করে ক্ষমতায় চলে আসে না, এই কি পাচ্ছ কি পাচ্ছ না, চাকরি নেই, এইসব নিয়ে কথা বলার জায়গায় থাকবে না, তোমাদের দেশ ছাড়া করে দেওয়া হবে, এই দেশেই আর তোমাদের থাকতে দেওয়া হবে না। আর এই ভয়টা এইভাবে তীব্রভাবে দেখানো হয় বলে যখন বিরোধীরা অভিযোগ করে, সেই ভয় থেকেই নাকি সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে সমর্থন করে। ফলে যে কোনো নির্বাচনে তিনি যখন লড়তে নামেন, তার হাতে কিন্তু thirty one thirty two percent vote already চলে আসে। এইবার বাকি যে ভোটটা পড়লো, সেই ভোট থেকে যদি ওই করে কমে পাইয়ে দেওয়া ভোট থেকে বারো চোদ্দো পার্সেন্ট ভোট নিজের দিকে তিনি নিয়ে আসতে পারেন, তাহলেই কামাল হয়ে যাবে। এবং দু হাজার একুশেও সেই একই ফর্মুলায় কিন্তু ভোটটা হয়েছিল। কিন্তু যত দিন গেছে, সংখ্যালঘু সমাজের সেই যে ভুলের জায়গাটা ছিল, সেই যে ভ্রান্তির জায়গাটা ছিল, সেটা ক্রমশ ভেঙেছে, কেটে গেছে। ফলে ফলে তারা এখন কিন্তু চোখ ভরে দেখতে পাচ্ছে যে অ্যাকচুয়ালি কি হচ্ছে। এই দেশে বহু রাজ্যে BJP শাসিত, BJP র শাসন রয়েছে, BJP শাসিত রাজ্যগুলোতে কোনো দাঙ্গার ঘটনার খবর আসে না, BJP শাসিত রাজ্যগুলো থেকে খবর আসে না সেখানে সিএএ এনআরসি হয়েছে এবং মুসলমানদের ধরে ধরে দেশ থেকে বার করে দেওয়া হচ্ছে। ফলে এই যে ভয়ভীতির জায়গাটা ছিল, সেটা ক্রমশ তাদের কেটে যাচ্ছে। উল্টে এই রাজ্যে তারা যেটা দেখছে সেটা হচ্ছে যে একের পর এক যে ঘটনা ঘটছে, তৃণমূল কর্মী মারা যাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বে সংখ্যালঘু, এখানে আনিস খানের মতো কাণ্ড হচ্ছে, এখানে বগটুইয়ের গণহত্যার মতো কাণ্ড হচ্ছে। অর্থাৎ যা কিছুই হচ্ছে তার ভিকটিম হচ্ছে সংখ্যালঘু সমাজ। এই এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকা সত্ত্বেও, যিনি নাকি সংখ্যালঘু সমাজের সবথেকে বেশি উন্নয়ন করেছেন, তাও কিন্তু এইসব ঘটনাগুলোকে এড়ানো যাচ্ছে না। আর এর পরিপ্রেক্ষিতেই যেটা জোড়া বিপদের কথা বলছিল সেই কথাটা আগে আপনাদের জানাই। এতদিন একটা ধারণা ছিল যে যদি সংখ্যালঘু ভোট স্প্লিটও হয় তাহলে সেই ভোটটা যেতে পারে কংগ্রেস বা বামফ্রন্টের দিকে, কিছুতেই তা সেই ভোটটা BJP র দিকে যাবে না। কেননা সংখ্যালঘু মানেই BJP বিরোধী, BJP মানেই সংখ্যালঘু বিরোধী, এই রকম একটা অঙ্ক বোঝানোর চেষ্টা রাজ্য রাজনীতিতে চলছিল। কিন্তু কি অদ্ভুত কথা, সেই অঙ্কটা ভেঙে চুরে চুরমার হয়ে গেল। এখন দলে দলে সংখ্যালঘু দিকে দিকে BJP তে যোগদান করছে। সাম্প্রতিক একটি ঘটনার কথা আপনাদের বলি। হরিপাল এলাকার প্রচুর সংখ্যালঘু মানুষ, তারা আরামবাগ যে সাংগঠনিক জেলা রয়েছে সেখানকার যে জেলা সভাপতি বিমান ঘোষের হাত ধরে BJP তে দলে দলে যোগদান করলেন। এবার এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা? না, বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ঘটনার কিছুদিন আগেই গোঘাটের বিধায়ক রয়েছেন বিশ্বনাথ কারক, তার হাত ধরেও প্রচুর সংখ্যালঘু মানুষ সেই এলাকা থেকে BJP তে যোগদান করেছেন। এবার এটা হচ্ছে কেন? নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে এই কারণেই এই আরামবাগ জেলাতে Suvendu Adhikari পড়ে আছেন। তিনি বিভিন্ন সময় সেখানে পদযাত্রা করছেন, তিনি সেখানে সভা করছেন। সম্প্রতি এই কিছুদিন আগেই তিনি হরিপালে গিয়েছিলেন এবং সেখানে এক বৃদ্ধ মুসলমান বয়স্ক ভদ্রলোককে তিনি তার পাশে বসান, তাকে জড়িয়ে ধরেন, তাকে পাশে রেখেই তিনি তার বক্তব্য রাখেন এবং সেখানকার সংখ্যালঘু সমাজ তাকে বক্তব্য শুনছে, তাকে দেখছে এবং দেখার পর এই আস্থাটা তাদের ফেরত আসছে যে BJP মানেই সংখ্যালঘু বিরোধী, এই যে পট্টিটা পরিয়ে রাখা হয়েছিল এটা ভুল। এবং সত্যিই যারা দেশাত্মবোধে উদ্বুদ্ধ, তিনি কোন জাতি কোন ধর্ম সেটা দেখা হয় না। ফলে এই ভুলটা যত ভাঙছে তত কিন্তু BJP তে যোগদানের সংখ্যাটা বাড়ছে। এবার এই জায়গায় এটাকে জোড়া বিপদ কেন বলা হচ্ছে? দেখুন, এইখানে এই যে সংখ্যালঘু ভোটটা আছে, ধরুন তার ওয়ান পার্সেন্ট BJP তে চলে গেল, ওয়ান পার্সেন্ট চলে গেল BJP তে। এখন তাতে যেটা প্রবলেমটা হবে, তৃণমূলের ভোটটা ওয়ান পার্সেন্ট কমলো, কিন্তু BJP র ভোটটা ওয়ান পার্সেন্ট বাড়লো। অর্থাৎ তৃণমূল ধরুন আমি কথাই বলছি চুয়াল্লিশ পার্সেন্টে দাঁড়িয়ে আছে আর BJP দাঁড়িয়ে আছে আটত্রিশ পার্সেন্টে। তাহলে ডিফারেন্স কত? না, চুয়াল্লিশ আর আটত্রিশ ছ পার্সেন্টের ডিফারেন্স রয়েছে। এখন এক পার্সেন্ট সংখ্যালঘু ভোট তৃণমূল থেকে কমে যাওয়া মানে তাদের ভোট দাঁড়ালো তেতাল্লিশ পার্সেন্ট আর BJP র ভোট বেড়ে হলো উনচল্লিশ পার্সেন্ট। তেতাল্লিশ আর উনচল্লিশের ডিফারেন্স কত? চার পার্সেন্ট। অর্থাৎ এক পার্সেন্ট সংখ্যালঘু ভোট যদি BJP র বাক্সে তৃণমূল থেকে আসে, সেখানে অ্যাকচুয়াল ডিফারেন্সটা হচ্ছে দু পার্সেন্টের, দু পার্সেন্টের গেন হচ্ছে। আর এই অঙ্কটাই ঘেঁটে দিচ্ছে কিন্তু পুরো তৃণমূলের অঙ্কটা। কেননা এতদিন যেটা মনে করা হচ্ছিল, যেটা পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে, যার ফলেই তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেছেন পাটনা, বেঙ্গালুরু, দিল্লি, ব্যাঙ্গালোর, কোথায় না গেছেন। যে সিপিএম যে কংগ্রেসকে এত গালাগাল দিয়েছেন তাদের কার্যত হাতে পায়ে ধরেছেন, জোটটা করো, জোটটা করো, জোটটা করো। সংখ্যালঘু ভোট আমার থেকে বেরিয়ে তোমাদের দিকে যাচ্ছে, কিন্তু আমরা জোট করে থাকলে সেই জোটে ভোটটা থাকবে, অ্যাটলিস্ট BJP র দিকে যাবে না। সেই জায়গা থেকে আমার নির্বাচনী বৈতরণীটা পেরোবে। এবং এবং সেখানে বিপদটা যেটা হচ্ছিল যে তৃণমূল থেকে যদি ভোট ওয়ান পার্সেন্ট যেত, অর্থাৎ চুয়াল্লিশ থেকে তেতাল্লিশ পার্সেন্ট যাচ্ছে, কিন্তু সেটা BJP র বাক্সে যাচ্ছে না, সেটা বামফ্রন্ট বা কংগ্রেসের বাক্সে যাচ্ছে। তাহলে ডিফারেন্সটা জাস্ট এক পার্সেন্টেরই BJP র সঙ্গে থাকছিল। এই অঙ্কতে বাজিমাত্রা হতে পারত। কিন্তু সেই জুজুর জায়গাটা যখন কেটে যাচ্ছে, BJP BJP তে যখন সংখ্যালঘু পরিবারগুলো যুক্ত হচ্ছে, তখন কিন্তু সেটা জোড়া বিপদ হয়ে আসছে। তবে বিপদের এখানেই শেষ নয়। আজকে সকালে একটি ঘটনা ঘটে, যে ঘটনায় কিন্তু চমকে ওঠে রাজ্য রাজনীতি। তৃণমূলের একজন মুখপাত্র আছেন কামাল হোসেন, শিক্ষাবিদ। তিনি পরিষ্কার সাংবাদিক বৈঠক থেকে বলেন, দিন দিন অবজ্ঞার পাত্র হচ্ছি, তৃণমূলের মুখপাত্রের পদ থেকে ইস্তফা দিচ্ছি। কি তার বক্তব্য? এই কামাল হোসেন হচ্ছেন তৃণমূলের যে এতগুলো মুখপাত্র রয়েছে তার মধ্যে একমাত্র সংখ্যালঘু মুখ, একমাত্র সংখ্যালঘু মুখ। অর্থাৎ যে দল এত চিৎকার করে বলে আমরা সংখ্যালঘু উন্নয়নে কাজ করি, তাদের এতগুলো মুখপাত্রের মধ্যে মাত্র একজনকেই সংখ্যালঘু সমাজ থেকে ঠাঁই দিতে পেরেছে, এবং তিনিও দল থেকে পদত্যাগ করছেন, মুখপাত্রের পদ ছেড়ে দিচ্ছেন। তিনি বলছেন কেন, তার অভিযোগটা কি? তার অভিযোগ হচ্ছে যে আমি সরাসরি রাজনীতি করি না, আমি তৃণমূলের মুখপাত্র হিসেবে বিভিন্ন চ্যানেলে যাই, টকশোয়ে যাই, সেখানে তৃণমূলকে রিপ্রেজেন্ট করি। কিন্তু সার্বিকভাবে একটা সকলের ধারণা হয়েছে যে তৃণমূলের সঙ্গে আমি খুব ভালোভাবে যুক্ত রয়েছি, সুতরাং আমিও এর অনেক কিছু জানি। এরপর সংখ্যালঘুদের জন্য যে মাদ্রাসা সার্ভিস কমিশন হয়েছে, সেখানে একাধিক গাফিলতি হচ্ছে। ফলে দু হাজার এগারোর পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এসে প্রচুর প্রকল্প চালু করেছেন সংখ্যালঘু সমাজের জন্য, সেখানে শিক্ষার হার বেড়েছে, কিন্তু সেই শিক্ষাটা পেয়ে হচ্ছেটা কি আলটিমেটলি? সেই শিক্ষাটা পেয়ে কি দিনের শেষে চাকরিটা পাচ্ছে? ফলে তাদের ক্ষোভটা বাড়ছে এবং সেই ক্ষোভটা আমার উপর এসে পড়ছে। এই নিয়ে আমি বহুবার দলকে জানিয়েছি, দলের রাইট ফোরামে জানিয়েছি, বহু শীর্ষ নেতাকে জানিয়েছি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। এই সরকার চাকরি দেয়নি। ফলে আমার উপর যে ক্ষোভটা বাড়ছে, আর আমি এইভাবে তাদেরকে যোগাযোগ করার চেষ্টা করছি, আমাকে উত্তরটা অবধি দেওয়ার প্রয়োজন মনে করছে না, এই যে অবজ্ঞাটা করছে, এই জায়গা থেকেই আমি ক্ষোভে দল ছাড়ছি। ফলে একটা কার্যত রাজনৈতিক ছোটোখাটো ভূমিকম্প হয়, কেননা তৃণমূলের একমাত্র সংখ্যালঘু মুখ মুখপাত্র যিনি রয়েছেন তিনিও ছেড়ে দিলেন, এবং তিনি এই দলটার একজন মুখপাত্রের খুব ঘনিষ্ঠ, যিনি আবার ছোটবাবুর খুব ঘনিষ্ঠ। ফলে এত বড় বিদ্রোহটা সেখান থেকে এলো। সকলেই যখন চিন্তা করছে, তার কয়েক ঘন্টার মধ্যে তার ভোলটা কিন্তু বদলে গেল।
কিভাবে ভোট বদলে গেল? তখন আর সাংবাদিক করলেন বৈঠক করলেন না, বিকেলে একটা ছোটোখাটো তিনি ভিডিও বার্তা পাঠিয়ে দিয়েছেন সংবাদ মাধ্যমে, এবং সেখানে তিনি বলেছেন যে দলের, আমি যে সকালে সংবাদ মাধ্যমে কথা বলেছি সেটা না বললেই ভালো হতো, এগুলো আমার দলের প্রতি আস্থা রয়েছে, আমি মুখপাত্রের পদ থেকেও সরছি না, আমি দল থেকেও ছাড়ছি না, আমি থেকে যাচ্ছি, আমার আমার আস্থা ফেরত এসছে, সব সমস্যার সমাধান হয়ে গেছে। সত্যি সত্যি কামালবাবু সমস্ত সমস্যার সমাধান এই কয়েক ঘন্টায় হয়ে গেল, যেটা এত দিন ধরে আপনি করতে পারেননি বলে পদত্যাগপত্রটা দিয়েছিলেন? আসলে যেটা বিরোধীরা বলছে যে এই ঘটনা ঘটার পর, যেটাকে রাজনৈতিক ছোটোখাটো ভূমিকম্প বলছিলাম, কেননা কামাল হোসেন যা বাংলা রাজনীতিতে অত পরিচিত মুখ নন, কিন্তু এর যে ইম্প্যাক্ট এটা সুদূর প্রসারী। একজন সংখ্যালঘু মুখ, একমাত্র সংখ্যালঘু মুখ যিনি মুখপাত্র হিসেবে আছেন, তিনি দলকে ছেড়ে চলে যাচ্ছেন, এবং শুধু যাচ্ছেন না, ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ নিয়ে আসছেন। সংখ্যালঘুদের উন্নয়ন নিয়ে কোনো কাজ করছে না এই দলটা, সংখ্যালঘুদের চাকরি বাকরির কোনো সংস্থান করছে না, শুধু মুখে সংখ্যালঘু উন্নয়নের কথা, শুধু ভাতা ভিক্ষার কথা, আলটিমেটলি সংখ্যালঘুদের যেটা প্রাপ্য সেটা এই দলটা দিচ্ছে না। সেটা একজন সংখ্যালঘু নেতার মুখ থেকে বেরোচ্ছে, একজন মুখপাত্রের মুখ থেকে বেরোচ্ছে। এর যে ইম্প্যাক্টটা সংখ্যালঘু সমাজে হবে, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকটা তো ফেটে চৌচির হয়ে যাবে। ফলে ইমিডিয়েটলি তড়িঘড়ি এখানে নিশ্চয়ই ড্যামেজ কন্ট্রোলে নামা হয়েছে। কামাল হোসেন বাবু সুন্দর গিফট পেয়েছেন উপরতলা থেকে, একদম শীর্ষ স্তর থেকে, এমনটাই বিরোধীরা প্রেডিক্ট করছেন, এবং তার ফলে সেই চাপের কাছে নতি স্বীকার করে তাকে এই ভিডিও বার্তা দিতে হচ্ছে। এবং এমনই সেই চাপটা যে তিনি সাংবাদিকদের সামনাসামনি আসার সাহস করছেন না, জাস্ট একটা ভিডিও রেকর্ড করে ভিডিও বার্তাটা তিনি পাঠিয়ে দিচ্ছেন যে আমার ওটা সকালেরটা তোমরা তুলে নাও, এটা নিয়ে আর কথা বলো না। কিন্তু সেটা করলেও লোক দেখানো এই জিনিস যদি হয়েও থাকে, ধরে নিলাম যে কামাল হোসেন যেটা বলছেন সেটা সত্যি, সত্যিই তার ক্ষোভ মিটে গেছে, তিনি ফেরত এসছেন, কিন্তু তৃণমূলের বিপদটা কি কেটেছে? এই কামাল হোসেনের মতো যারা বিদ্রোহী হচ্ছেন এবং বুঝছেন যে বিদ্রোহটা দেখালে চাপ আসবে, মুখটা বন্ধ করতে হবে, দলেই থাকতে হবে, এই অবস্থায় যারা রয়েছেন তারা সেই ক্ষোভটা আবার ইভিএম বক্সে উগরে দেবেন না তো? সেই সংখ্যাটা খুব একটা কম হবে না তো? এই যে thirty one thirty two percent dedicated vote bank আছে, যাদেরকে তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী খুব ভালোবেসে দুধেল গাই বলতে ভালোবাসেন, সেই দুধেল গাইদের একটা বড় অংশ এবার উল্টো দিকে মেরে দেবে না তো ছাপটা? ইভিএমের বোতামটা অন্য কোনো প্রতীকে টিপে দেবে না তো? আর সেই একত্রিশ বত্রিশ পার্সেন্টের ভোটটা যদি আলটিমেটলি সাতাশ আঠাশ পার্সেন্টে এসে দাঁড়ায়, আর এদিক থেকে বারো তেরো পার্সেন্টের ভোট চল্লিশ একচল্লিশে দাঁড়িয়ে থাকবে তৃণমূল, একদম বর্ডার লাইন পশ্চিমবঙ্গের যে কোনো আসন জেতার জন্য। এবং BJP যে সম্ভাবনা দেখাচ্ছে, যদি এই দুর্নীতিকাণ্ডে আরেকটু অ্যাগ্রেশন আমরা দেখতে পাই, যদি আরও বেশ কিছু রাঘব বোয়ালের গ্রেপ্তারি হয়, তাহলে সেই ভোটটা কিন্তু অক্লেশে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্টে পৌঁছে যেতে পারে, এমনই কিন্তু রাজনৈতিক প্রেডিকশন দেখাচ্ছে।
ফলে বহু আসন বহু আসন যেরকম দু হাজার একুশে তৃণমূল লো মার্জিনে বার করে নিয়েছিল, এবার কিন্তু BJP বার করে নিতে পারবে। আর তৃণমূল কংগ্রেসের উপরতলা থেকে নিচুতলা সকলে খুব ভালো করে জানে যে দু হাজার উনিশের থেকে যদি লোকসভা নির্বাচনে খারাপ ফলাফল হয় এবং ওয়ার্স্ট কেস সিনারিও সেটা যদি সিঙ্গেল ডিজিটে নেমে আসে, এই সরকারটা ছাব্বিশ অব্দি টানা যাবে না। এমনিতেই অনেক চাপ রয়েছে, কেন্দ্রের ফান্ডের টাকা আসছে না, বিভিন্ন দুর্নীতিতে সরকারটা জড়িয়ে যাচ্ছে, একের পর এক মামলা হচ্ছে, একের পর এক তদন্ত হচ্ছে এবং কোনো জায়গা থেকে প্রমাণ করা যাচ্ছে না এটা রাজনৈতিক প্রতিহিংসা, বরং চোর জোচ্চোর বাটপার যেগুলোকে দলে সাজিয়ে রাখা হচ্ছিল সেগুলো এক একটা করে আইডেন্টিফাই হচ্ছে, ঘাড় ধরে নিয়ে গিয়ে ইডি সিবিআই জেলে পুড়ছে, আদালতও তাদেরকে জামিন দিচ্ছে না। কোটি কোটি টাকার পাহাড় মানুষ দেখছে আর রাগে ফুঁসছে যে এরা আমাদের টাকা এইভাবে চুরি করে রেখে দিয়েছে, আমাদের পেটে লাথি মেরে এইভাবে নিজেদের প্রপার্টি বাড়িয়েছে। তার উপরে যেটা শিক্ষিত সমাজ, তারা কি দেখছে? তারা দেখছে যে সরকারি পদগুলো অবলুপ্ত হয়ে গেছে, যে কটা ছিল সেইগুলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঘুষ নিয়ে এই ঘুষখোর নেতাগুলো অযোগ্যদের হাতে তুলে দিয়েছে, আমাদের জীবনটা, আমাদের ভবিষ্যৎটা অন্ধকার করে দিয়েছে। সরকারি চাকরির কোনো ব্যাপার নেই, ঠিক আছে সরকারি চাকরি করবো না বেসরকারি চাকরি করব, কিন্তু এদের যা শিল্পনীতি, এই রাজ্যে কোনো শিল্প সংস্থান হয় না, একটা বেসরকারি জায়গা থেকেও চাকরি পাওয়ার কোনো জায়গা নেই। আর যদি ভুল করে ঘুষ দিয়ে সরকারি চাকরি পায়ও, সেই চাকরিটা থাকবে কিনা তার নিশ্চয়তা নেই। আমি যোগ্য তাও ঘুষ দিচ্ছি শুধু চাকরিটা পাওয়ার জন্য, কিন্তু একদিন এসে দেখবো সিবিআই তদন্ত হবে, ইডি তদন্ত হবে, হাইকোর্টের নির্দেশ আসবে, আমার চাকরিটা চলে যাবে। শুধু চাকরিটা চলে যাবে না, এতদিন ধরে যে বেতনটা পেয়েছি সেই বেতনটা অবধি ফেরত দিতে হবে। সরকারি চাকরিও এতখানি রিস্কের জায়গায় চলে গেছে, শিল্প সংস্থান নেই, চাকরি পেলেও ডিএ পাবো না। অদ্ভুত এক অদ্ভুত এক নৈরাজ্যের দিকে যাচ্ছি। শুধু রাজ্য সরকারের দেয়া ভাতা ভিক্ষা দিয়ে আমাদের চলতে হবে। পাঁচশো টাকা হাজার টাকা করে মাসে মাসে ধরিয়ে দেবে, তাও বাড়ির এক মাকে, বাড়ির এক দিদিকে, সেই টাকায় গোটা পরিবারকে চালাতে হবে গোটা মাস। এক একটা প্লেটের দাম পঞ্চাশ পয়সা করে হয়তো পাবো, পঞ্চাশ পয়সায় আমার নুন ভাতটা জোগাড় করতে হবে। এই জায়গায় চলে গেছে। তাহলে এই দলটাকে কেন ভোট দেবো? এই যে জায়গাটা তৈরি হচ্ছে, সংখ্যালঘু সমাজ এই জায়গাটা বুঝতে পারছে, বিতৃষ্ণা তৈরি হচ্ছে, এবং যেখানে ক্ষোভটাকে জোর করে এরকম চাপা দিতে হচ্ছে তারা ফল্গু নদীর মতো হয়ে যাচ্ছে। হিসাবটা ইভিএম বক্সে বোঝাবো। আর যেখানে ডেসপারেশন অনেক বেশি সেখানে তো প্রকাশ্যেই এসে একদম গেরুয়া শিবিরের পতাকা হাতে ধরছে। ফলে ফলে ক্রমশ চিন্তা বাড়ছে, অঙ্ক যে বড় কঠিন। কংগ্রেস সিপিএম জোট করে পদযাত্রা করে উত্তরবঙ্গ সফর করে সংখ্যালঘুদের টাকা দিয়ে একশো দিনের টাকা দিয়ে দেবো প্রতিশ্রুতি দিয়ে কিছু হবে কি? প্রশ্নটা শাসক দলের মধ্যে উঠতে শুরু করেছে। আর একবার ক্ষমতার বৃত্তের বাইরে ছিটকে গেলে কি হবে, সেই চিন্তায় তো অনেকের রাতের ঘুমটা উড়ে গেছে। ফলে ফলে ক্রমশ পথ পিচ্ছিল হচ্ছে শাসক দলের জন্য, আর এই সংখ্যালঘু অঙ্কই তাদের কিন্তু আরও সেটাকে ঘেঁটে ঘ করে দিচ্ছে। কি বলবেন সংখ্যালঘু সমাজের গেরুয়া শিবির নিয়ে এবং ঘাসফুল শিবিরের শিবিরকে নিয়ে এই সিদ্ধান্তগুলো নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।